অভিনব এক ধরনের জনসংযোগ দেখতে পেলাম, গান বার্তার মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া, কতটা ফ্রুটফুল হবে বলে মনে করছেন?
আমরা প্রাথমিকভাবে একটা কালচারের পরিবর্তন চাই। এই যে রাজনীতি মানেই মানুষ মনে করেন একটা অ্যাবসলিউট খারাপ জায়গা, একটা ধান্দাবাজির জায়গা। আমরা যখন প্রচার করতে যাচ্ছি, আমরা দেখছি গ্রামে বিভিন্ন জায়গায় মানুষ আমাদের দেখে অনেকে বলছে যেহেতু নির্বাচনের আগে হাত নাড়াতে আসবে, তারপর আর দেখা পাওয়া যাবে না। এই যে যারা নির্বাচিত হন, তারা নির্বাচিত হওয়ার পর আর গ্রামে ফিরে যান না, সাধারণ মানুষের কাছে ফিরে যান না। এইটা রাজনীতি সম্পর্কে একটা তিক্ততা তৈরি করেছে, একটা বিশ্বাসহীনতা তৈরি করেছে যে রাজনীতিবিদদের বিশ্বাস করা যায় না। আমরা চাইছি কোথাও না কোথাও সেইটা ভাঙতে। আমরা চাইছি মানুষ আমাদের প্রশ্ন করুক, যদি আমাদের কোথাও ভুল ত্রুটি হয় আমরা সেটা শুধরে নেব, কিন্তু এটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে, এটা পারস্পরিক কথোপকথন হোক, যেটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এই পরিসরটাই মিসিং। আমরা শুধু তো সরকার পরিবর্তনের কথা বলছি না, আমরা নীতি পরিবর্তনের কথা বলছি, সমাজ পরিবর্তনের কথা বলছি। তাই আমরা চেয়েছিলাম সংস্কৃতির পরিবর্তন, ওই কারণেই আজকে অনুষ্ঠান।
আচ্ছা, আইএসএফ এর যে স্ট্যান্ড পয়েন্ট, তারা তো শ্রীরামপুর থেকে সরতে চাইছে না, সেক্ষেত্রে আপনারা পরবর্তীর জন্য কি ভাবছেন?
দেখো, আমরা এখনো আশা করব, কমরেডদের মধ্যে কথা হচ্ছে, দুই দলের উচ্চ নেতৃত্ব এখনো কথা বলছেন। We hope যে সমস্ত কিছু মিটে যাবে এবং নির্বাচনের আগে আমরা ইউনাইটেড হব।
আপনাকে মানে আপনার তৃণমূলের যিনি এখানের প্রার্থী কল্যাণ ব্যানার্জি, তিনি আপনাকে মিস ইউনিভার্স বলছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আমি তো অপেক্ষা করছি কবে উনি আমাকে মিস ইউনিভার্সের মুকুটটা দিয়ে যাবেন, কারণ উনি আমাকে মিস ইউনিভার্সের শিরোপাটা দিয়েছেন, মুকুটটা এখনো দেননি। উনি যদি ওই মুকুটটা দিতে আসেন তাহলে আমার সাংসদের সঙ্গে বিগত 15 বছরের প্রথমবার আমার দেখা হবে, সেটাই বা কম পাওনা।
মিস ইউনিভার্স বলতে সাধারণত যেটা বোঝায় যে একজন মানে বিশ্ব সুন্দরী, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি এটা কোথাও গিয়ে মানে কোনো মহিলাকে অসম্মানজনক করে কথা বলা বা?
দেখো, এখন সেটা ডিপেন্ড করবে উনি কথাটা কখন বলেছেন। যদি সন্ধেবেলা 7টার পরে বলেন তাহলে উনি এত কিছু ভেবে বলেননি, উনি ওনার মুডেই বলেছেন। 7টার আগে বললে তাহলে হয়তো অন্য কিছু। এখন সেই সময়টা আমাদের জানতে হবে, 7টার আগে না পরে।
আচ্ছা, মানে উত্তরপাড়া শ্রীরামপুরের উন্নয়ন নিয়ে কথা বলছিলেন, শ্রীরামপুর লোকসভা, সেখানে হিন্দমোটর একটা ফ্যাক্টর, সেটাকে কিভাবে দেখছেন?
আমাদের খুব স্পষ্ট দাবি ছিল, হিন্দমোটর কারখানার যে কর্মচারীরা, যে কর্মীরা, যে শ্রমিকরা, তাদের যা প্রাপ্য, তাদের যা বকেয়া সেটা মিটিয়ে দিতে হবে। এবং একই সঙ্গে হিন্দমোটরের মতো একটা এরকম রিনাউন্ড একটা কোম্পানি, যেটা সারা বিশ্বে যার নাম ছিল, যারা স্বয়ংসম্পূর্ণভাবে গাড়ি বানাতে পারতেন, সেটার মডার্নাইজেশন করে সেই কারখানাটা চালু করা আমাদের প্রাথমিক দায় ছিল, দাবি ছিল। যতদিন পর্যন্ত বামপন্থী সরকার ছিল নানা ধরনের জটিলতা, নানা ধরনের সমস্যা ছিল, কিন্তু হিন্দমোটরকে বন্ধ করতে হয়নি। তৃণমূল সরকার আসার পর ওই কারখানাটা বন্ধ হয়েছে। পূর্ণেন্দু বসু সে সময় মন্ত্রী ছিলেন, যদি আমি ভুল না করি। এবং এখন হিন্দমোটরের ওই জমিতে যেভাবে জমি মাফিয়ারা তারা আর কি ওখানে ব্যবসা করছে, যেভাবে ওই হিন্দমোটর কারখানার পিছনের যে ভেড়িগুলো, যেখানে সাধারণ মানুষ চাষবাস করতেন নিজেদের মতো করে লিজ নিয়ে। সেইটা যে তৃণমূলের নেতারা একেবারে তাদের কবজায় করে নিয়েছেন, যেরকম আপনারা দেখেছেন সন্দেশখালীর ঘটনা, শেখ শাহজাহান লোকের সাধারণের জমিতে ওই নোনা জল ঢুকিয়ে ভেড়ি বানাতো। এখানে সাধারণ মানুষের যে পুকুর, যেখানে সাধারণ মানুষ চাষ করতো, তাকে কবজা করে ওনারা ভেড়ি বানাচ্ছে। ফলে সন্দেশখালী, টুকরো টুকরো সন্দেশখালী এই শ্রীরামপুরে হিন্দমোটরেও রয়েছে। এদের বিরুদ্ধেই তো এবারের লড়াই।
আপনার প্রচারের মধ্যে বারবার এই তারকা প্রার্থীদের কথা উঠে আসছে, তাহলে সেখানে দাঁড়িয়ে বেশ কিছু নাম যেমন এন.টি. রামারাও, তারপরে করুণানিধি, জয়ললিতা, এই ধরনের প্রমুখ ব্যক্তিরা রয়েছেন যারা কিন্তু মানে অভিনয় থেকে উঠে এসেই রাজনীতির মধ্যে দৃষ্টান্ত তৈরি করেছেন।
আমি খুব খুশি হতাম যদি এই লিস্টে তুমি একটা বাঙালির নাম বলতে পারতে, একটা তৃণমূল অথবা বিজেপি নেতার নাম বলতে পারতে যারা এই অভিনয় জগৎ থেকে এসে সিরিয়াসলি রাজনীতি করেছে। আমাদের কোনো অসুবিধা নেই, যে কোনো প্রফেশন থেকে মানুষ রাজনীতি করতে আসতে পারেন, তাতে আমাদের অসুবিধা কি? বা শুধু গ্ল্যামার জগৎ থেকেও আসতে পারবেন না, এটা তারা খুব সেক্সি ভাবনা চিন্তা, আমরা সেটা একেবারে বিশ্বাস করি না। কিন্তু আমার কথা হলো, আমি আজকে রাজনীতি করি, আমি যদি মনে করি কালকে থেকে আমি সিনেমা করবো, আমায় কেউ সিনেমায় নেবে? অথবা আমি যদি মনে করি কালকে থেকে আমি আইপিএল খেলবো, আমায় কেউ নেবে? নেবে না, কারণ আমি ক্রিকেট খেলা জানি না অথবা আমি অভিনয় করা জানি না। রাজনীতি এমন একটা জিনিস হয়ে গেছে যে রাজনীতি করার জন্য এখন আর রাজনীতি জানতে হচ্ছে না। আমি আমার সফল ক্রিকেটার হতে পারি, ব্যর্থ আমি সিনেমা আর্টিস্ট হতে পারি, যদি আমার দিদি দাদার সাথে সেটিং থাকে আমি টুক করে রাজনীতিবিদ হয়ে যাব, আমি টিকিট পেয়ে যাব। আমাদের সমস্যাটা এখানে। রাজনীতি থেকে রাজনীতি সরিয়ে আনার যে প্রচেষ্টা, গ্ল্যামারের নাম করে রাজনীতির ইস্যু এজেন্ডা থেকে রাজনীতিকে সরিয়ে নেওয়ার যে প্রচেষ্টা, আমাদের সমস্যা সেখানে।
কেরল থেকে কি প্রচারে আপনার জন্য বিশেষ কোনো বার্তা বা কিছু এসেছে?
কমরেডরা খোঁজ নিচ্ছেন, কমরেডরা নিজেরা, বহু কমরেড আমি প্রতি ইনস্টাগ্রামে দেখাতে পারি, তারা নিজে নিজেরাই পোস্টার বানাচ্ছেন, আমাকে পাঠাচ্ছেন। আর খুব মজার ব্যাপার হলো ওরা ইউজুয়ালি ইংরাজিতে বানায়, ওরা কারোর কাছ থেকে দীপ্সিতা ধর শ্রীরামপুরকে ভোট দিন এইটা বাংলা ফন্টটা শিখেছেন, এবং আমি দেখছি ওই একই ফন্টে অ্যাটলিস্ট 50টা পোস্টার আমার কাছে এসেছে, যেখানে হয়তো পোস্টার ডিজাইনটা আলাদা কিন্তু ওই ফন্টটা একই। ফলে তারা খুব এক্সাইটেড। আমার বহু বন্ধুরা, সহকর্মীরা, কমরেডরা রয়েছে, তারা তারা তাদের মতো করে সাহায্য করছেন। অবশ্যই কিছু মানুষ আসবেন আমাদের হয়ে প্রচার করতে, কেউ হয়তো ভার্চুয়ালি আসবেন, কেউ শারীরিকভাবে আসবেন।
অভিমন্যুদাকে কি আমরা দেখতে পাবো আপনার প্রচারে?
কাকে?
অভিমন্যুদাকে কি আমরা দেখতে পাবো আপনার প্রচারে?
অনেক দাদারা রয়েছে, অনেক ভাইয়েরা রয়েছে, আর যারা যারা আমার প্রচারে আসতে চান সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
ঠিক আছে, thank you দিদি।
চালান, যে মানুষগুলো শ্রমদান করেছেন, তাদের প্রাপ্যটা মিটিয়ে দিন। আমরা দেখলাম হিন্দমোটর বন্ধ হয়েছে তৃণমূলের সময়। সেই সময়ের যিনি শিল্পমন্ত্রী ছিলেন তার নাম কি? পূর্ণেন্দু বসু। তার বাড়ি কোথায়? এই উত্তরপাড়া, এই আমাদের শ্রীরামপুর এলাকা। এই প্রশ্ন তো আমাদের তৃণমূলকে করতে হবে। আর কি আপনি যা কিছু হলেই 34 বছর 34 বছর দেখাবেন, আর এই 11 থেকে 14, 11 থেকে 24, এই এতগুলো বছর আপনারা যখন রাজ্যের দায়িত্বে ছিলেন, আপনারা যখন রাজ্যের অভিভাবক, আপনারা শিল্পের জন্য কি করেছেন?
আজকে যেভাবে হিন্দমোটরের জমি ওই জমি মাফিয়াদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে, সেই প্রশ্নের উত্তর কে দেবে? আমরা দেবো, নাকি যারা এখন শাসনে রয়েছেন তারা দেবে? আমরা স্পষ্ট কথা বলছি, আমাদের সময় একটা পলিসি ছিল, বন্ধ কারখানার জমিতে বন্ধ কারখানা নয়, বন্ধ কারখানার জমিতে নতুন কারখানা করতে হবে। আইদার আপনি কারখানা খুলুন অথবা ওই কারখানার জমিতে নতুন কারখানা করে তুলুন। এখনো আমাদের সেটাই ডিমান্ড থাকবে, সেই দাবি থাকবে। আমার প্রজন্মের ছেলেমেয়েরা, আমরা সবাই জানি যারা শিক্ষিত বেকার যুবক, তারা কেউ কলকাতায় থাকে না। আমার বেশিরভাগ বন্ধুরা কেউ আর কলকাতায় নেই, যাদের সাথে আমি স্কুলে একসময় পড়েছি। কাজের জন্য পেটের দায় কেউ ব্যাঙ্গালোরে থাকে, কেউ হায়দ্রাবাদে থাকে। এখানে অভিভাবকরা আছেন, তারা জানেন 30 বছর, 32 বছর, 34 বছরের কটা ছেলে মেয়ে এই এলাকায় এখন আর রয়েছে? কেউ নেই, বাইরে যেতে বাধ্য হয়েছে। আমরা চাই কারখানা হোক। আমি বলছি আমার ব্যক্তিগত ইন্টারেস্ট রয়েছে, যদি পশ্চিমবঙ্গের শিল্প হয়, আমার মতো আমার সহপাঠীরা, আমার বন্ধুরা, তারা আমার এই রাজ্যে ফিরে আসবে। ওদের জন্য কারখানা করতে হবে, আমার প্রজন্মের জন্য কারখানা করতে হবে। আমাদের যদি সাধারণ মানুষ আশীর্বাদ দেন, সমর্থন করেন, শ্রীরামপুরের বুকে নতুন কারখানা নিয়ে।